হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আবার চলে এলাম তোমাদের সাথে দুপুরে মেনু শেয়ার করতে। তো আজকে রান্না করব হচ্ছে বেগুন ভাজি করব। তো প্রথমে প্যানে তেল দিয়ে তেলটা গরম করে নিব। আর লম্বা বেগুনগুলো কেটেছি, ভাজি করব। তো বেগুনগুলো লবণ, হলুদ, মরিচ সবগুলো দিয়ে মাখিয়ে ভাজির জন্য বসিয়ে দিব। মাঝে মাঝে কিন্তু গোল বেগুন থেকে লম্বা বেগুন ভাজি অনেক বেশি টেস্টি হয়। বেগুন ভাজি হতে খুব অল্প সময় লাগে। তো আমার বেগুন ভাজি রেডি। এখন হচ্ছে আমি ডাল রান্না করব। ডালটা ফুটে আসলে আমি এর মধ্যে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব আর ডালটা বাগার দিয়ে নেব। বাগারের জন্য পাঁচফোড়ন, পেঁয়াজ, রসুন দিয়ে ভালো করে ভেজে তারপর ডালটা বাগার দিব। এখন গরুর মাংস রান্না করব। গরুর মাংসগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন গরুর মাংস মাখিয়ে রান্না করব। তো আদা রসুন বাটা সব গুঁড়ো মশলা দিয়ে ভালো করে মেখে বসিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি ম্যাক্সিমাম সময় গরুর মাংসটা মাখিয়ে রান্না করি। এক একজন এক একভাবে রান্না করে। গরুর মাংসটা কষিয়ে বসিয়ে দিলাম। তারপরে এখন হচ্ছে পোলাও রান্না করব। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন চালগুলো ধুয়ে পাতিলে ঢেলে ভালো করে ভেজে নিব।
চালগুলো ভালো করে ভেজে এর মধ্যে গরম পানি অ্যাড করে দিয়েছি। তারপর পানিটা শুকিয়ে আসলে পোলাওটা দমে বসিয়ে দিব। আর এদিক দিয়ে আমার গরুর মাংসটা কষানো হয়ে গেছে, এখন অল্প একটু আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি ঝোলের জন্য একবারে দিয়ে দিয়েছি। 5-6টা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর হচ্ছে মাছ ভুনা করব, তো মাছগুলো ভেজে নিয়েছি। আর হচ্ছে আর একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিব। মশলাগুলো কষিয়ে মাছ ভুনা করব। তো এক এক করে আমার সবগুলো রান্নার ফাইনাল লুক দেখিয়ে দিলাম। এখন হচ্ছে খাবার সময়। তো প্রথমে আমি বেগুন ভাজি নিয়ে বসলাম খেতে। বেগুন ভাজিটা সত্যি অনেক বেশি মজা হয়েছিল। তো এখন নিয়ে নিয়েছিলাম গরুর মাংস। এই তো, আল্লাহ হাফেজ।